একটা সম্পর্ক ছিল ছিল এটা আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সব সম্পর্ক আগাচ্ছে

সো ইউ নো ভেরি ওয়েল চাইল্ডহুড পেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল সো সবকিছু মিলি এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না আপনিও যদি একটা আপনি নিশ্চয়ই আমি জানি না আপনি তো নবী ভাই তো আপনি কি মনে করছেন আপনি প্রতারিত হয়েছে এই ধরনের অবশ্যই আমি প্রতারিত আমি অপ্রতারিত আমি প্রতারিত তারা যে একটা বিবাহ বন্ধন আবদ্ধ হতে যাচ্ছেন এই জন্য আপনি আসলে কোনোভাবে ব্যথিত কিনা আমি এইটার জন্য একদমই ব্যথিত না বিকজ অফ হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেকের জন্যই ছিল সেই রিজনটা হ্যাঁ তো আমার আমার রিলেশনশিপ ব্রেক এর জন্যই সেই রিজনটা ছিল তার আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে হ্যাঁ তো সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ার এর পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুতে তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হইছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক কারণ আই হ্যাভ অল প্রুভ এন্ড এভরিথিং যে আমাদের মধ্যে চার মাস শুধু ব্রেকআপ আপনি ম্যারেড কি না না ভাই আমি নন আমি ম্যারিড হবো কিভাবে আমাকে তো ভাই নয় বছরের ছেকা দিয়ে চলে গেছে এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে না আমি ঠিক জানি না আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং খুবই খুবই দুরান্ডার একজন নারী আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না এবং আরেকটা জিনিস আপনাকে বলে দিই তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্কের কি বলে ম্যানহাটন নাকি জানি সরি নিউ না ম্যানহাটন না নিউ ইয়র্কে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে উপর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে আপনি প্রনোসন্দারি করে নেবেন নিউ ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই আর সে কিন্তু ইন্টার পাস মানে এইচএসসি পরীক্ষা দিছে তো এই বাংলাদেশের এইস এসসি পরীক্ষা দিয়ে ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আপনি আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে

ডিগ্রি বাদেও তো গিয়ে লাগে ভাইয়া সেটাও আপনারা আনতে পারেন তো যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার মানে আমার কথা হলো যেটা সত্য সেটাকে সত্যতে আনেন যেটা মিথ্যা সেটাকে মিথ্যাতে আনেন বলেন না তাহলে আপনারা চান না কেন যে না ঠিক আছে তাহলে যে আপনি ডিপ্লোমাটা করছেন সেটার একটা প্রুফ দেন ইউনিভার্সিটির সাথে আপনারা সেই এই জিনিসগুলোতে অনেক লুপহولز আছে তারা যেভাবে ফলোআপ করতেছে ফলোআপ করতেছে কি বলে যে খুবই সতীর্থ

এক মাস যদি কোনো হয় তুমি জানি কোনো কিছু না আমি তো আমি কোনো কিছু করবো না আমি এবার এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য ওনার নাম তো রোজা রহমান ওর নাম ছিল হাবিবা রোজা এরপরে পরে রোজা আহমেদ করছে